55,000 টাকা।
দাম চাওয়া 1,55,000, বাচ্চা সব 15 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, এক 15
5,000 আর ব্যবাংতে রাখে ভাই লাভ কি?
আমি
বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার, 10,000 টাকা লিটারে বাচ্চা সহ গাভী, একদম 1,50,000।
তাহলে তো আচ্ছা হইলো জান বনিটা প্রথম গাবি আপনি বলছেন যখন দিলাম আলহামদুলিল্লাহ
জি দীর্ঘ
1,25,000।
1,25,000 গিরের বকনা এবং প্রেগনেন্ট পাচ্ছে 2 মাস প্লাস, আবার দরদামের সুযোগ আছে প্রত্যেক।
জি জি, 3 মাসে হালকা সীমিত সুযোগ আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 আগস্ট 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আরশি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর আরশি ডেয়ারি ফার্ম মালিক হাফিজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে হাফিজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হাফিজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় দর্শকের দোয়ায় ইনশাল্লাহ ভালো চলতেছে।
প্রতিনিয়ত গাভী গরু তো কালেকশন করেন, তবে অনলাইনে একটু কম পাওয়া যায়।
জি, অফলাইনে একটু বেশি বিক্রি হয়, কিন্তু আমার কাছে সব রকমের সবসময় সব জাতের গাভী থাকে।
সবসময় এখানে গাভী গরু ভরপুর কালেকশন থাকে, তবে অনলাইনে আসে হাফিজুল ভাই কম কালেকশন থাকে যেগুলো সেগুলো দেখা যায় গ্রাম বা এলাকার উপরে বিক্রি করে দিচ্ছেন।
জি সব। জি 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 জি।
পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আর খামারের নাম দেওয়া আছে আরশি ডেয়ারি ফার্ম, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র।
খামার 250 ডেয়ারি খামার। জি, গাভী গরু বিক্রি করি। আজকে 4টা গাভী আছে, 4টা 4 রকম জাতের, 4টা 4 জাতের।
চারটে চার জাতের, যার যে জাতের গাভী দরকার আজকে নিতে পারবে।
যার যে যে দর্শক ভাইয়ের যে দর্শক ভাই যে জাতেরটা নেবে সেই জাতেরটাই আছে।
কি কি জাতের আছে?
রানী শঙ্কর, কেউ বলে রানী শঙ্কর, কেউ বলে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
যে
চোখের পাপড়ি শুদ্ধ সাদা।
মানে জাত মানে সেরা, দেখতেও সুন্দর।
হ্যাঁ, এক নম্বর রানী শঙ্কর, এক নম্বর রানী শঙ্কর, দেখতে সুন্দর, জাত মানে সেরা। আমার কথা জিনিস দেখবে দর্শক ভাইরা, জিনিস কিনা লাগবে না।
যে যে যে
যদি মনের কাছে ভালো লাগে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই। একটা আছে রেড, জাত মানে 100 100 থাকবে, 4টা 4 রকমের 100 100 জাত মানে থাকবে।
এক কথায় জাত মানে সেরা থাকবে একদম। আর আর কি কি জাতের থাকবে?
একটা আছে হলে রেড ফিজিয়ান, একটা আছে গির, একটা আছে বাহামা।
যে যে চারটি গাভী থাকবে, একটা থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, একটি থাকবে ব্রাহ্মা এবং একটি থাকবে গির।
জি গির,
চারটি চার জাতের, যার যে জাতের গাভী বা বকনা দরকার আজকে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
দাম কেমন থেকে দেখাবো?
দাম আপনার হচ্ছে 1,50,000 থেকে শুরু করি, আপনার আরেকটা হবে 1,20,000
যে 1,20,000 থেকে 1,50,000।
50। আর হাইটে আরও বেশি আছে, ওটা দাম বলে দিব না, সমস্যা নেই।
দুধের
দর্শক ভাইরা মনের কাছে ভালো লাগলে নেবে, না জাতমান দেখে নিবে, সেরা যদি হয় হ্যাঁ দুধের আপনার দুই বেলা 15 লিটার আছে, আর একটা প্রেগনেন্ট আছে, দুইটা প্রেগনেন্ট আর দুইটা দোয়াল।
জি, তাহলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? জি জি, 15 লিটার দুধ থাকবে।
জি হ্যাঁ, বাট জরাই গ্যারান্টি 100 100।
প্রেগনেন্টে তো 12 জোড়া গ্যারান্টি।
যদি বাট জরাই কোনো সমস্যা হয় তাহলে রিটার্ন নিব আমি গাভি।
তাহলে চলেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা চলেন দেখেন।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে লাল সাদা। ভিডিওর শুরুতে বলছেন জাত মানে থাকবে শিরা। কি জাত মানে গাভী ভাই?
জি জি জি, এটা রেড ফিজিয়ান ভাই।
গাভীর জাতমান রেড ফিজিয়ান।
জি, দাঁত আপনার 4টা।
দাঁত বয়স 4টা।
জি, আছে আপনার বাচ্চা সহকারে আছে, দুধ আছে বা ষাঁড় বাচ্চা কোলে আছে।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে আছে তো ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার আজ থেকে 20 থেকে 22 দিন হয়েছে।
বাচ্চার বয়স হয়ে গেছে 20 থেকে 22 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এ সকল বাচ্চা।
জি
এবং দুধ যেটা পাচ্ছেন ক্লিয়ার দুধ নেমে গেছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ দুধ ক্লিয়ার নেমে গেছে। এই বাচ্চাটা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় জার্নিং করে বেড়াবি, কোনো সমস্যা নেই। আর দুধ দেখ, আমি যেটুকু বলছি দুই বেলা 15 লিটার দুধ, এটা গ্যারান্টি থাকবে।
যে
কোনো দর্শক ভাই যদি নেয় আমার বাসায় আসবে, 2 দিন 3 দিন 4 দিন থাকি দোয়াই দেখে নিয়ে যেতে পারবে।
যেহেতু বাচ্চার বয়স হয়ে গেছে পরিপূর্ণ এই বাচ্চাটা নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশ। এবং দুধ নেমে গেছে পরিপূর্ণ। আপনারা যারা কিনবেন এই খামারে আসলে আজকাল একদম দুধটা দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ দোয়াই নিতে পারবে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
এটা সকালবেলা আপনার হচ্ছে 9, 9:30, 10, আর বাদ বিকালে 5।
5.5 বা 6 লিটার, সব মিলে এক কথায় দুধের গ্যারান্টি 15 লিটার।
জি জি, 15 লিটার।
বাচ্চার বয়স পরিপূর্ণ এই খামার এসে দহন করে নিতে পারবেন।
জি জি জি, ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, মা বোনেরা সবাই দোয়াই খাইতে পারবে।
ভিডিও শুরুর গাবে শুরুতে বলছেন জাত মানের শিরা, দামে আবার বেশি দিলে তো কেউ নেবে না।
জি, দাঁত না, দামে বেশি না, দামে একবারে আমি আহামরি দাম চাবে না, 1,55,000 টাকা।
দাম চাও 1,55,000, বাচ্চা সব 15 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, এক 15
5,000 আর ব্যবাংতে রাখে ভাই লাভ কি?
আমি
বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার, 10,000 টাকা লিটারে বাচ্চা সহ গাবে, একদম 1,50,000।
তাহলে তো আচ্ছা হইলো দেন বনিটা প্রথম গাবি আপনি বলছেন যখন দিলাম আলহামদুলিল্লাহ 50
জি, দীর্ঘদিন পরে আসছেন প্রোগ্রামে, গাভীর দাম দিবেন কম, সবাই যাতে নিতে পারে এবং জাতমান বা দুধের কথা যেটা বলবেন যাতে সঠিক থাকে।
দিলাম। যা আপনি যেটা বলেন জি ইনশাল্লাহ সঠিক থাকবে।
দুধের গ্যারান্টি 15 লিটার, বাচ্চা সহ 1,50,000, এরপর আর কোনো সুযোগ নেই।
50। না, এরপর আর কোনো সুযোগ সুবিধা নেই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছাড়া আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, দেখতে মাশাআল্লাহ একদম মায়াবী। কি জাত মানের?
এটা হলস্টাইন ফিজিয়ান, কেউ বলে রানী শঙ্কর, কিন্তু দেখেন চোখের পাপড়ি শুদ্ধ সাদা।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, ভালোবেসে বেশি কেউ ডাকে রানী শঙ্কর।
রানী শঙ্কর। আমি যে গাভীগুলো দেখাচ্ছি অনলাইনে, তো আমি অফলাইনে বেশি বিক্রি করি, যে অনলাইনে যে নিয়ে আসছি আমি, যে কটা গাভী দেখাবো অরিজিনাল 100-100 জাতমান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আমি কোন জাতের গরুগুলা দেখাচ্ছি।
যে জি জি,
আর জি,
আসছেন অনলাইনে দীর্ঘদিন পরে, তবে জাত মানে কোনো ত্রুটি রাখে না, জাত মানেও সেরা রাখছেন।
জাত মানে সেরা 100-100। আবার আপনার দর্শক ভাইরা অনেকেই দেখলেই বুঝতে পারবে যে আমি কি জাতের গরুগুলা দেখাচ্ছি। সৌন্দর্য যেরকম আছে, জাত মানেও 100-100 আছে, সৌন্দর্য 100-100।
জি, দেখতেও সুন্দর, দুধ মানে দুধেও পাবে ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
দাঁত বয়স কয়টা?
দাঁতে কেবল গা দুইটা ভাই।
দুই দাঁত পাচ্ছে বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
এই গাভীগুলো কিন্তু আরো বড় হবে।
আরো যত এটা তো বিগ সাইজের গাভি, ভিডিওতে কিন্তু কত ভালো বোঝা যাচ্ছে না, সরজমিনে আসলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে এটা গাভিটা কত বড়।
জি, সঠিক হাইট ওয়েটটা দেখতে পারবে, কেমন জাত মান আছে, বাটজোড়া ঠিক আছে নাকি, সুস্থ আছে নাকি, সকল কিছু দেখে নিতে পারবে।
জি জি জি, বাট জরায় আমি গ্যারান্টি, বাটে যদি খারাপ হয়, জরায় যদি কোনো সমস্যা আসে, তাহলে গরু একটার বদলে আমি দুইটা দিব।
যে গরু একটার বদলে একদম দুইটা যদি কোনো সমস্যা পায়,
হ্যাঁ, কোনো সমস্যা পেলে একটার বদলে এই গাভিটা নিয়ে এসে আমাকে দিবে, দুইটা দিয়ে দিব আমি।
বাচ্চা দেবে। প্রথম টাইম সময় আছে কতদিন?
সময় আর আপনার বেশি নাই, খুব জোরে 10 থেকে 12 দিন আছে।
10 থেকে 12 দিন।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করতে পারবো।
সারা বাংলাদেশকে জার্নি করতে পারবে।
আর দর্শক
প্রেগনেন্ট নিলে তো পাচ্ছে বাট জোরে গ্যারান্টি।
জি
কোনো ক্রেতা যদি চায় 10 থেকে যত 12 দিন সময় আছে, আপনাকে কিছু টাকা বায়না করে রাখলো, আপনার এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রে সুযোগ সুবিধা তো পাবে।
হ্যাঁ, তাও সুযোগ সুবিধা আছে ভাই, কোনো বিল দেওয়া লাগবে না, কোনো বিল দেওয়া লাগবে না।
গাভী যেটা খাদ্য খানা খাবে, কোনো তো খরচ খরচা প্রয়োজন নাই। দাম রাখছেন কেমন?
এটার দাম চাওয়া দাম 2,25,000 টাকা।
2,25,000 একদম বলে দেন ভাই।
জি,
ভিডিওর প্রথমটা তো আমি একদম বলে দিচ্ছি, 2,20,000 পাচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, জাত মানে একদম শিরা গাবে।
আর আর 2,20,000 যান, 100-100 জাত মানে সেরা।
এরপর তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, হালকা সামান্য দরদাম করতে পারবে।
হালকা কিছু দরদামের সুযোগ আছে। ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন।
আচ্ছা চলেন দেখাই।
হাফিজুল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে একদম লাল কালার, মাথায় আবার শিং নাই। কি জাত মানের
এটা বাহামা জাতের মুন্ডি গাবি, অরিজিনাল।
গাভীর? জাতমান হবে ব্রাহ্মা, হবে আবার মুন্ডি, অরিজিনাল ব্রাহ্মা এগুলা।
জি জি, অরিজিনাল বাহামা মুন্ডি গাবি। এটা দেখলে দর্শক ভাইরা দেখলেও অনেক বড় বড় এক রক্তে দেখা যায়, ঠিক আছে। বাহামা সারগুলা, গাভিগুলা, এগুলা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এটা কেমন জাতের গাভি, পাগুলা।
যে হাফিজুল ভাই যে বলতেছে ব্রাহ্মা, আপনারা সরাসরি গুগল ক্রোমে বা ইউটিউবে সার্চ করবেন, দেখবেন যে ব্রাহ্মা জাতমানের গাভী কেমন, ওইটার এটার সঙ্গে যদি মিল পান সেক্ষেত্রে ব্রাহ্মা জাতমান ধরে নেবেন, নাহলে আপনার কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। দর্শক ভাইরা আমার কাছে আমি বললাম, আমি যে বলছি দেখি তা না, দর্শক ভাইরা গরু চারটার পাও দেখবে, নাভি দেখবে, কম্বল দেখবে, মাথা দেখবে, কান দেখবে, জাতমান দেখবে।
যে যে তারা তাদের মতো বিচার বিশ্লেষণ করে নিতে পারবে।
হ্যাঁ, জাতমান দেখে নিবে। যদি এটা বাহামা হয় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
দাঁত বয়স কয়টা?
দাঁতে চারটা।
চারটা।
জি আছে, সঙ্গে বাচ্চা সহকারে আছে, বাহামা বাচ্চা আছে, 256 নম্বর বুলের বীজ দিয়া
আছে কি অবস্থায়? চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিছে দ্বিতীয় নম্বর।
দ্বিতীয় টাইম, সঙ্গে আছে আমার বকনা বাচ্চা, বাচ্চাটার 256 নাম্বার বাচ্চার বয়স কত দিন?
নামের বুলের বীজ দিয়া। বাচ্চার বয়স আজকে 25 দিন।
25 দিনে তো আসলে অনেক সুন্দর গ্রোথ চলে আসছে,
জি ইনশাল্লাহ গোদ মানে খুব সুন্দর গোদ আসছে, দুধ নেমে গেছে।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। এগুলোর থেকে কেমন দুধ পাওয়া যায়?
আমি সকালবেলা 10 লিটার দোয়াই আর বাদ বাকি বাচ্চা খাই।
সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে তো 10 লিটার, বাদ বাকিটুকু খাবে বাচ্চা।
হ্যাঁ 10 লিটার বাচ্চা।
সেক্ষেত্রে বাচ্চা ভালো মানের বা ভালো ডিমান্ডের তৈরি হবে।
আরও যে দর্শক ভাই নিবে যদি মনে করবে যে আমি দোয়াবোই না, খালি বাচ্চা খাবে আর লাভ পাড়ি বেড়াবে আমার বাড়ির ভিতর দিয়ে, তাইলে আরও ভালো হবে।
যে সেক্ষেত্রে দুধের থেকে দেখা যাবে বাচ্চা ভালো মানের তৈরি হবে, দেখতেও লাগবে এই সকল বাচ্চাগুলো যখন পরিপূর্ণ হয়ে যাবে সুন্দর লাগবে।
10 কেজি দুধ বেচলে একটা, জি জি, একটা বাচ্চা মনে করেন 10 কেজি দুধ, যদি 10 কেজি দুধ মনে করেন 500 টাকা বিক্রি হলে, যদি 50 টাকা কেজিও বিক্রি করে 500 টাকা, কিন্তু ওই বাচ্চাটা যদি 5 কেজি দুধ দেয় আর 5 কেজি দুধ যদি সকালে খাওয়ায়, বাচ্চাটা লাভ পাড়ি বেড়ায় 500 টাকা, 250 টাকা বাছুর খাবে, বাছুর বাড়বে 500 টাকার বাছুর বাড়বে।
যে সেক্ষেত্রে বছর শেষে যে টাকা খুচরা দুধ বিক্রি করবে তার থেকে ওই একসঙ্গে ওই টাকাটা চলে আসবে।
জি জি জি, এটা দাম চাবো না, এটা দর্শক ভাইরা আমার কথা সরজমিনে এসে দেখবে, দেখে শুনিয়ে নিবে।
দাম রাখছেন কেমন সব মিলে? যে
যদি দর্শক ভাইয়ের পছন্দ হয় আমি দাম চাবো, দর্শক ভাই পছন্দ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
ভিডিওর 3 নাম্বার সেলাই গাভী বলছে ব্রাহ্মা গাভী ব্রাহ্মা বাচ্চা। আপনারা সরাসরি এই খামার এসে জাতমানটা বিচার বিশ্লেষণ করবেন। জাতমান যদি ব্রাহ্মা হয় এবং বাচ্চা ব্রাহ্মা হয় সেক্ষেত্রে হাফিজুল ভাই দাম চাবে, তারপরে দরদাম করে নিতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ জি ইনশাল্লাহ সাধ্য অনুযায়ী থাকবে।
দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে। ভিডিওর 3 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে ভাই?
এটা গির জাতের একটা বকনা ভাই।
জাতমান গির হবে বকনা।
জি জি, না প্রেগনেন্ট আছে এটা, না দাঁতে নাই এখনো, এটা প্রেগনেন্ট আছে।
দাঁত বয়স কি হয়েছে? দাঁত বয়স হয়নি, অদাঁতে হয়েছে প্রেগনেন্ট। কত মাসের?
জি জি, এটা 2 শেষ হয়ে 3-এ পড়ছে।
2 মাস শেষ, 3 মাস প্লাস, এখন 3 মাস রানিং আছে প্রেগনেন্ট।
জি জি, রানিং, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে চেক করার, চেক করে নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই আসবে, ডাক্তার সঙ্গে করে ডাকি নিয়ে আসবে, যদি উনি ডাক্তার থাকে সঙ্গে করে ডাকি নিয়ে আসি, চেক দিয়ে নিবে, সমস্যা নাই।
প্রেগনেন্টটা আপনার ওইখান থেকে ডাক্তার নিয়ে এসে চেক করবেন, ডাক্তারের প্রেগনেন্ট 2 মাস প্লাস চেক হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
না না, তলা ইনশাল্লাহ দেখেন গাভী বা বকনাটার নাভিটা দেখেন, আর ডবল নাভি, নাভিটা দেখলেই বুঝতে পারবে।
তলার ঝোলগুলো তো মার্শাল্লাহ অনেক সুন্দর।
অনেকে বলবে যে আবার পেছানি লাভে আছে, বাহামা বলবে, কিন্তু আমি বাহামা বলবো না, এটা যেই জাতের জিনিস সেটাই বললাম, গিরি।
যেটা যে জাতমান সঠিক তথ্য সেটাই বলা থাকবে।
জি জি জি, এটার দাম 1,25,000।
দাম রাখছেন কেমন? 1,25,000।
জি
গিরের বকনা এবং প্রেগনেন্ট পাচ্ছে 2 মাস প্লাস, আবার দরদামের সুযোগ আছে।
জি, 3 মাসে পড়ছে, হালকা সীমিত সুযোগ আছে।
প্রত্যেকটা গাভী বকনা যেগুলো দেখানো হলো যে দাম চাইছে এখান থেকে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে। আর আমি যেই 4টা জিনিস দেখাইলাম দর্শক ভাইরা দেখবে ভিডিওটা আগায় থেকে গোড়া পর্যন্ত দেখবে, দেখি সারি জাত মানে যেটা বলছি, জাত মানে যদি 100 100 হয় তাহলে দর্শক ভাইরা ক্রয় করবে, না হলে ক্রয় করার দরকার নাই।
যে যে সেক্ষেত্রে নেবে, না হলে নিতে হবে না। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01737 81 20 96।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ সব কন্ট্যাক্ট নাম্বার একটাতেই।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামারে এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে। যেমন দেখতে পারবে দুধের গাভী, দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন দুই বেলা মিলে আপনাকে ভিডিও ফোন দিলে দুধটা দেখতে পারবে, বাট জোড়া বের হয় নাকি এগুলো দেখতে পারবে, গাভী বাচ্চা সুস্থ আছে নাকি সকল কিছু দেখে শুনে নিতে পারবে,
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই দেখতে পারেন। জি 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 জি, সব দেখে নিতে, হ্যাঁ ইনশাল্লাহ সব দেখে, সব কিছু দেখে নেবে। আমার কথা যে দর্শক ভাই ভিডিও আসতে পারবে না ওই ভাই ভিডিও কলে দেখে নিবে, আর যে ভাই আসতে পারবে আমার কথা একদিন না দুই দিন তিন দিন আমার বাসায় থেকে দোয়াই দেখে নিয়ে যাবে।
থেকে খেয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
হাফিজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।